কবিতা ভয় করলেই ভয় কলমে নীরেন্দ্রনাথ চক্রবর্তী উচ্চারণে সুরজিৎ দাস চলো বেরিয়ে পড়ি আকাশ এখন ক্রমেই আরো ডেগে যাচ্ছে যাক ভয় করলেই ভয় নয়লে কিছু না রাস্তা ময় ইটের টুকরো বোতল ভাঙা কাচের গুঁড়ো ছড়িয়ে আছে থাক যার যা ইচ্ছে করুক ভয় করলেই ভয় নয়লে কিছু না একটু আতটু রক্ত হয়তো ঝরতে পারে ঝরুক ভয় করলেই ভয় নয়লে কিছু না চলো বেরিয়ে পড়ি দেখো ঠিক আমরা পৌঁছে যাব এসো যাই ঘরের মধ্যে হাত পা গুটিয়ে বসে থেকে কে কবে কোনখানে গিয়ে পৌঁছাতে পেরেছে চলো বেরিয়ে পড়ি জানি রাস্তা এখন ক্রমেই আরো তেতে উঠছে উঠু ঘড়ি জলে রাস্তা কে আর জালায়। দেখতে পাচ্ছি ওদের চোখে বিন্দু বিন্দু রক্ত ফুটছে ফুটুক কাউকে একবার ঘুরে দাঁড়াতে দেখলে ওরা পালায় ওদের ওই মারমক ওই ভঙ্গিটা তো আর কিছু নয় লোক দেখানো লোক ঠকানো ছলা চলো বেরিয়ে পড়ি ভয় করলেই ভয় ভয় করলেই ভয় নলে দেখো কিচ্ছু না কাজকলা